হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব কিছুদিন আগে বাংলাদেশ বিজিবিতে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই সার্কুলারে মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে অনলাইন আবেদন করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটু কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি update দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আমাদের একটি ব্রাউজার প্রয়োজন হবে, ক্রোম ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর স্ক্রিনে দেওয়া এই নামটি সার্চ করতে হবে। আমি টাইপ করে নিলাম, এখন সার্চ করব। সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমাদের ক্লিক করতে হবে হোম বিজিবি, এখানে একটি ক্লিক করে দিতে হবে। আমি আমারটা ক্লিক করে দিলাম, আপনারা আপনাদের মতো কাজ করবেন। হোম বিজিবিতে ক্লিক করে দেওয়ার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপর দেখেন অনেকগুলো লেখা আসছে। এখানে দেখেন অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমাদের দরকার নেই। তারপর দেখেন সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আমাদের দরকার নেই। আমরা যেহেতু 104তম জিডি ব্যাচে অ্যাপ্লাই করব, তার জন্য আমাদের কাজ করতে হবে। দেখেন নিচে দেওয়া আছে সমস্ত সার্কুলার। দেখেন এখানে আমাদের সবকিছু দেখার দরকার নেই, কারণ আমরা সবকিছু দেখে নিয়েছি। আমরা যেহেতু অনলাইন আবেদন করব তার জন্য আমাদের কাজ করতে হবে। 104তম ব্যাচ সিপাহী জিডি, এখানে একটি ক্লিক করতে হবে। আমি আমার মতো ক্লিক করে দিলাম, আপনারা আপনাদের মতো ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বিস্তারিত বিজ্ঞপ্তি। এখানে যাদের হচ্ছে যারা মোবাইল দিয়ে আবেদন করবেন, বিস্তারিত দেখার প্রয়োজন আপনারা সবাই দেখে নেবেন। আমার যেহেতু দেখার প্রয়োজন নেই, এখন দেখাবো কীভাবে আবেদন করবেন। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে যাওয়ার পর দেখতে পারবেন সম্মত হন এবং আবেদন করুন, এই বাটনে ক্লিক করে দেবেন। আমি আমারটা ক্লিক করে দিলাম, আপনারা আপনাদের মতো ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন আবেদন প্রণালী, কিভাবে আবেদন করতে হবে, 6টি ধাপে আবেদন করা লাগবে। এখানে দেখেন 6টি ধাপের নিয়মগুলো এখানে দেওয়া আছে, আপনারা পরে পরে বুঝে নেবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু পড়া লাগবে না, আমি সরাসরি আবেদন করে দেখাবো। যাই হোক, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর দেখেন নিচে দেওয়া আছে, একটু স্ক্রল ডাউন করবেন, নিচে দেওয়া আছে এগিয়ে যান, এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। আমি আমার মতো ক্লিক করলাম, আপনারা আপনার মতো ক্লিক করবেন।
এগিয়ে যান বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এগিয়ে যান বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখেন একটা জিনিস ফলো করেন, এখানে ধাপ দেওয়া আছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ, ষষ্ঠ ধাপ। এখানে 6টি ধাপ অতিক্রম করলে আমাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথম ধাপ, যোগ্যতা পরীক্ষা। আমি কি বিজিবিতে আবেদনের জন্য যোগ্য? এখানে আপনারা সবাই এগুলো পড়ে দেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি একটু সংক্ষিপ্ত করছি। এখানে কোনোটাতেই না দিবেন না, সবগুলোতে হ্যাঁ দিয়ে দিবেন। আমি সবগুলোতে হ্যাঁ দিয়ে দিচ্ছি। আপনারা এর আগে একবার পড়ে দেখবেন যে আসলে এখানে কি দেওয়া আছে। যাই হোক, তারপর দেখেন যোগ্যতা পরীক্ষা, এখানে একটি ক্লিক করতে হবে। আমি পরবর্তী ধাপে যাওয়ার জন্য যোগ্যতা পরীক্ষা এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসলো। তারপর দেখেন দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি কি বিজিবিতে আবেদন করার জন্য যোগ্য, you are eligible to apply. আবেদনের জন্য রেজিস্ট্রেশন করুন। অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। প্রার্থীর ব্যক্তিগত মোবাইল নাম্বার এবং ইমেল যদি থাকে প্রদান করতে হবে। এখানে দেখেন আপনার 11 ডিজিটের ফোন নাম্বার টাইপ করতে হবে এখানে। তারপর হচ্ছে আপনি হচ্ছে ইমেল দিতে পারবেন। যাই হোক, আমি যেহেতু মোবাইল নাম্বার দিয়ে করবো, আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি যার আবেদন করতেছি ওনার একটি নাম্বার দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো নাম্বার দিবেন। আমি 11 ডিজিটের নাম্বার দিয়ে দিলাম। নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে দেখেন যাচাই করুন, এখানে ক্লিক করতে হবে। আমি যাচাই করুন ক্লিক করে দিলাম। আপনার মোবাইলে 4 ডিজিটের কোড পাঠানো হয়েছে। তারপর দেখেন ওই ভেরিফিকেশন কোডগুলো এখানে জাস্ট 2 মিনিটের আগে এখানে সাবমিট করে দিতে হবে। কোডটি দিয়ে দেওয়ার পর এখানে যাচাই করুন, এখানে একটি ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। যাচাই করুন ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার অ্যাকাউন্টটি সফলভাবে সঠিক হয়েছে। আপনি 72 ঘন্টার আগে ফর্ম ফিল আপ করবেন, এই লেখাটি আসছে। আপনারা রেজিস্ট্রেশন করার পর অতি তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে ফেলবেন, কারণ যে টাকা পেমেন্ট করবেন ওই টাকা 72 ঘন্টার আগে যদি আপনি ফর্ম ফিল আপ না করেন তাহলে ওই রেজিস্ট্রেশনের কোনো মূল্য নেই, কোনো কাজ করতে পারবেন না। যাই হোক, আপনারা অতি তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে ফেলবেন। আপনার মোবাইল নাম্বার যাচাই করা হয়ে গেছে, Congrats, your mobile number has been verified. যাই হোক, আপনার রেজিস্ট্রেশন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। নিচে দেখেন লগ ইন পেজে যান, এখানে একটি ক্লিক করে দেবেন। আরও একটি কথা বলে রাখি, এই ইউজার নেম এবং পাসওয়ার্ড পরবর্তী টাইমে আবার আপনার প্রয়োজন হবে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। যাই হোক, মোবাইল ফোনে যে SMSটি পাঠানো হয়েছে সেটি যেন ডিলিট না হয় সেদিকে মনোযোগ থাকবেন। যাই হোক, তারপর দেখেন ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সংরক্ষণে রাখবেন। তারপর দেখেন লগ ইন পেজে যান, নিচে একটা বাটন আছে লগ ইন পেজে যান, এখানে একটি ক্লিক করে দেবেন। আমি আমারটা ক্লিক করে দিলাম, আপনারা আপনাদের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর দেখেন লগ ইন পেজে যান, এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখেন ফোন নাম্বার দিয়ে যখন রেজিস্ট্রেশন করেছেন তখন যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমি আমারটা লগ ইন করে নিলাম, আপনারা আপনাদের মতো লগ ইন করে নেবেন। তারপর দেখেন লগ ইন করুন, এখানে একটি ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম।
তারপর দেখেন লগ ইন সম্পূর্ণ হওয়ার পর এরকম একটি ইনভাইট চলে আসবে, আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখেন আপনার প্রোফাইল, তারপর দেখেন নিচে দেওয়া আছে 104তম ব্যাচ সিপাহী জিডি not published ওয়েক। এখানে অ্যাডমিট কার্ড আমাদের দেওয়া হয়নি কারণ আমাদের পেমেন্ট করা হয়নি, not paid. এখানে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য একটু স্ক্রল ডাউন করতে হবে। তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর নিচের দিকে দেওয়া আছে আবেদন করতে ফি প্রদান করুন, এখানে একটি ক্লিক করতে হবে। আমি এখানে একটি ক্লিক করে দিলাম। কিছুক্ষণ সময় নিতে পারে, আপনার ধৈর্য ধরে থাকবেন। সময় নেওয়ার পর আপনাকে অন্য একটি সাইডে নিয়ে যাবে। তো দেখেন টাকা জমা দেওয়ার জন্য এরকম একটি বিজিবি রিক্রুটমেন্টের পোর্টাল আছে, সেখানে নিয়ে গেল যেভাবে টাকা জমা দেওয়া লাগবে। এখানে মাত্র 56 টাকা পেমেন্ট করা হবে, 56 টাকা কেটে নেওয়া হবে। যাই হোক, আপনারা এভাবে কাজ করবেন। এখানে আসার পর আরেকটা জিনিস ফলো করবেন, এখানে দেওয়া আছে কার্ড, মোবাইল, নেট ব্যাংকিং। এখানে আপনি কিসের মাধ্যমে টাকা জমা দিতে চান, কার্ডের মাধ্যমে টাকা জমা দিতে চান নাকি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে চান। আমি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দেবো, সেক্ষেত্রে মোবাইলে ক্লিক করতে হবে। মোবাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো ই থাকবে, বিকাশ, নগদ, রকেট, ওপাই, ওকে ওয়ালেট। যাই হোক, আমি যেহেতু বিকাশ থেকে টাকা পেমেন্ট করব তাই বিকাশে ক্লিক করে তারপর দেখেন পে বিডিটি 56 এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসলো। তারপর দেখেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, আমি যে অ্যাকাউন্ট থেকে টাকা পেমেন্ট করব সেই অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। আমি টাইপ করে দিলাম অ্যাকাউন্ট নাম্বারটি। নাম্বারটি দিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এখানে কোড দেওয়া লাগবে। বিকাশ থেকে যে 6 ডিজিটের কোড দেবে সেই কোডগুলো এখানে বসিয়ে দিলেই পেমেন্ট হয়ে যাবে। আর যাই হোক, আমি কোডটি বসিয়ে দিলাম। কোডটি বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দেবেন। আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন enter pin your bKash account number. আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে এই বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি বসিয়ে দিতে হবে। আমি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর দেখেন নোটিফিকেশন এলো, আমার কাছ থেকে 56 টাকা কেটে নেওয়া হলো। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসলো। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন দেখেন not paid ছিল, এখন দেখেন পেড হয়ে গেছে, টাকা কনফার্ম হয়ে গেছে, কেটে নেওয়া হয়েছে। এখন আমাদের আবেদন করতে হবে। তারপর দেখেন নিচে দেওয়া আছে আপনার আবেদন সম্পূর্ণ করুন, এই প্রক্রিয়াতে এখানে ক্লিক করুন। আবেদন প্রক্রিয়াটি এখনও সম্পূর্ণ হয়নি, আপনার আবেদন সম্পূর্ণ করুন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আরও একটি বিষয় খেয়াল করেন, দেখেন আমরা তিনটা ধাপ অতিক্রম করে ফেলেছি, এখন চতুর্থ ধাপের কাজ করা লাগবে। পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের কী কী কাজ করতে হবে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার তথ্যগুলো দেওয়া লাগবে। এখন দেখেন এখানে দেওয়া আছে এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষার তথ্য দিন। এখানে কেউ ভুয়া তথ্য দিতে পারবেন না, কারণ ওরা সরাসরি সার্ভার থেকে কালেক্ট করে নেয়।
তারপর দেখেন এসএসসি এবং এইচএসসি পরীক্ষার তথ্যগুলো দেওয়া লাগবে। আমি আমারটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি কেটে কেটে দেওয়ার চেষ্টা করতেছি। সবগুলো ফিল আপ করা হয়ে গেছে, একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আসার পর দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে এগিয়ে যান, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর অপেক্ষা করুন, আপনার প্রদত্ত তথ্য যাচাই করা হচ্ছে। এখানে সরাসরি সার্ভার থেকে সবগুলো তথ্য নেওয়া হয়েছে। দেখেন আমার অতি শীঘ্রই কাজগুলো হয়ে গেল। ওরা সার্ভার থেকে সবকিছু দেখলো যে সব ঠিকঠাক আছে, তাই আমার অতি তাড়াতাড়ি দিয়ে দিল। যাই হোক, এখন দেখেন আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করতে হবে, এখন সেই প্রসেসটা দেখাবো। ভিডিওটা লাস্টের দিকে কেউ স্কিপ করবেন না, স্কিপ করে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন দেখেন কী কী করতে হবে। তারপর দেখেন আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করুন। এখানে নাম ইংরেজিতে লিখুন, এখানে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, এখানে আপনাদের টাইপ করে লিখতে হবে না, সার্ভার থেকে অটোমেটিক বসে যাবে। তারপর দেখেন লিঙ্গ, আপনি যদি মহিলা হয়ে থাকেন অবশ্যই ফিমেল দিতে হবে। আমি যেহেতু পুরুষ প্রার্থীর জন্য আবেদন করতেছি তার জন্য মেল, এখানে মেল ক্লিক করে দিলাম। তারপর দেখেন পিতার নাম ইংরেজি লিখুন, এখানে সার্ভার থেকে সরাসরি বসে গেছে। তারপর দেখেন মাতার নামও সেম সরাসরি বসে গেছে। তারপর দেখেন পিতার পেশা, এখানে পিতার পেশা এরো বাটন আছে, এরো বাটনে ক্লিক করবেন। এরো বাটন ক্লিক করে দেখার পর দেখতে পাচ্ছেন যদি এরকম হয়ে থাকে, ভিতরে যদি এরকম হয়ে থাকে যেমন চিত্রশিল্পী, সাংবাদিক, চিকিৎসক, এগুলো যদি হয়ে থাকে দিয়ে দিবেন। আর যদি এগুলো কোথাও না থাকে, কোনো কিছু যদি মিল না থাকে, তাহলে আপনি অন্য অন্য ক্লিক করে দিয়ে সরাসরি টাইপ করে দিতে পারবেন। আমি যার আবেদন করতেছি ওর বাবার পেশা যেহেতু কৃষি, এখানে কৃষি টাইপ করে দিলাম। তারপর দেখেন আপন ভাই ও বোনের তথ্য এখানে দেওয়া লাগবে। আরেকটা বিষয় ক্লিয়ার করে বলে দেই, আপনি যেহেতু আবেদন করতেছেন, আপনি বাদে আপনার ভাই বোন কতজন আছে সেটা উল্লেখ করতে হবে। আমি যার আবেদন করতেছি ওর যেহেতু একটা শুধু বোন আছে তার জন্য এক দিয়ে দিলাম। তারপর দেখেন নামটা উল্লেখ করতে হবে, তার বোনের নাম কি সেটা উল্লেখ করতে হবে। আমি তার বোনের নামটা দিয়ে দিচ্ছি। টি দিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন বর্তমান পেশা, ওনার বোনের পেশা কি সেটা উল্লেখ করতে হবে। যেহেতু ছাত্র আমি ছাত্র দিয়ে দিলাম। তারপর দেখেন পূর্বের পেশা কি ছিল, পূর্বের পেশা এখানে যে কোনো একটা দিয়ে দিবেন, যেহেতু ফিল আপ করতে হবে। যাই হোক এখানে একটি দিয়ে দিবেন। পূর্বে যদি কোনো পেশা থাকে তাহলে দিয়ে দেবেন, আর যদি কোনো কিছু না পান সেক্ষেত্রে ছাত্র দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই এক্ষেত্রে। তারপর দেখেন কার উপর নির্ভর সেটা উল্লেখ করতে হবে, যেহেতু বাবার উপর নির্ভর সেখানে বাবা দেওয়া লাগতেছে, তাই এখানে বাবা দিয়ে দিবেন। তারপর দেখেন বাবা দিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন যেহেতু বোনের তথ্যাদি দেওয়া লাগতেছে, আপনার বোন যদি কোনো ডিপার্টমেন্টে চাকরি করে থাকে তাহলে অবশ্যই এখানে হ্যাঁ করে দিবেন, আর যদি কোনো ডিপার্টমেন্টে চাকরি না করে থাকে অবশ্যই না করে দিবেন। তার আগে আরেকটি কাজ বাদ থাকলো, এখানে দেখেন ওনার বা বোন হচ্ছে মৃত কিনা জীবিত সেটা উল্লেখ করতে হবে। যেহেতু জীবিত আছে জীবিততে ক্লিক করে দিলাম।
তারপর দেখেন বর্তমান ঠিকানা মানে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা অবশ্যই দিতে হবে। এগুলো ফিল আপ না করলে আপনি আবেদন করতে পারবেন না, সাবমিট করতে পারবেন না। যাই হোক, এগুলো পূরণ করতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি টাইপ করে লিখে দিয়ে তারপর আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপর দেখেন এখানে হচ্ছে সিলেক্ট করা লাগবে আপনার বিভাগ, কোন বিভাগ সেটা সিলেক্ট করতে হবে, কোন জেলা সেটা সিলেক্ট করতে হবে, কোন উপজেলা সেটাও সিলেক্ট করতে হবে। পোস্ট কোডটা এখানে ইংরেজিতে লিখুন, এখানে বসিয়ে দিতে হবে। তারপর গ্রাম, মহল্লা, ওয়ার্ড নং ইংরেজিতে লিখুন, এগুলো বসিয়ে দেওয়ার পর আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি এক হয়ে থাকে তাহলে এই বক্সে টিক মার্ক দিয়ে দেবেন, তাহলে অটোমেটিক বসে যাবে। তো আমি আমারটা দিয়ে নিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। এখানে দেখেন আবারও বলি, প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি এক থাকে এখানে টিক মার্ক করে দেবেন। দেখেন টিক মার্ক করে দেওয়ার পর হুবহু সেম বসে দিয়েছে, আপনি এভাবে করে দেবেন। তারপর দেখেন অন্য অন্য তথ্য, আপনার জাতীয় পরিচয়পত্র আছে কি? যদি আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আপনার এনআইডি কার্ড থাকে তাহলে হ্যাঁ করে দেবেন, আর যদি না থাকে তাহলে না করে দেবেন। আমি যারা আবেদন করতেছি যেহেতু আছে আমি হ্যাঁ করে দিলাম। এখানে যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে জন্ম নিবন্ধন দিবেন, আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এখানে তো টিক মার্ক দেওয়া নেই। যাই হোক, যে কোনো একটি দিয়ে দিলে হবে, যেহেতু ওনার দুটাই আছে দুটাই দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন, আমি আমারটা দিয়ে নিলাম। দেখেন জাতীয় পরিচয়পত্র নম্বর এবং অনলাইনে জন্ম নিবন্ধন নম্বরগুলো বসিয়ে দেওয়ার পর নিচের দিকে ফলো করবেন। আরেকটা কথা বলে রাখি, এখানে জন্ম নিবন্ধনের কোডগুলো শুধু দিলেই হবে না, অবশ্যই অনলাইনে করা থাকতে হবে। তারপর দেখেন জন্ম তারিখ এখানে অটোমেটিক বসে যাবে। তারপর এখানে ধর্ম সিলেক্ট করতে হবে, কোন ধর্মের অধিবাসী। যাই হোক, এখানে এরো বাটনে ক্লিক করবেন, এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন আসবে। তারপর এখানে দেখতে পারবেন যে ধর্ম নির্বাচন করুন, ইসলাম ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে এবং অন্য অন্য। যদি অন্য অন্য ধর্ম থাকে এখানে অন্য অন্য ক্লিক করে টাইপ করে লিখে দিতে হবে। আমি যারা আবেদন করতেছি ও যেহেতু ইসলাম, আমি এখানে ইসলামে ক্লিক করে দিলাম। ইসলামে ক্লিক করে দেওয়ার পর দেখেন জাতীয়তা অটোমেটিক বসে গেছে। তারপর দেখেন বৈবাহিক অবস্থা, এখানে বৈবাহিক অবস্থা সিলেক্ট করতে হবে। এরো বাটনে ক্লিক করতে হবে, বিবাহিত না অবিবাহিত, এখানে অবশ্যই অবিবাহিত দিতে হবে, বিবাহিত দিলে হবে না। তারপর দেখেন অন্য অন্যতে ক্লিক করে দেবেন। অন্য অন্যতে ক্লিক করে দেওয়ার পর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান যদি হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে দেবেন। যদি বিজিবির কোনো সন্তান হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে দেবেন। তারপর যদি সাধারণ প্রার্থী অর্থাৎ কোনো কোটা মোটা বা কোনো কিছু যদি না থাকে তাহলে অবশ্যই আপনাকে সাধারণ প্রার্থী সিলেক্ট করতে হবে। আমি সাধারণ প্রার্থী সিলেক্ট করে দিলাম। তারপর দেখেন ক্ষুদ্র নিগোষ্ঠী, যদি কোনো ক্ষুদ্র নিগোষ্ঠীর লোক হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে দেবেন। আমি যেহেতু সাধারণ প্রার্থীর লোক আবেদন করতেছি এখানে সাধারণ প্রার্থী ক্লিক করে দিলাম। তারপর দেখেন ছবি প্রদান, কিভাবে ছবি প্রদান করতে হবে, এখানে সদ্য তোলা ছবি 600 গুণন 600 পিক্সেলের ভিতরে হতে হবে। তারপর দেখেন ছবি আপলোড করার জন্য এখানে চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখেন ছবিটি আপলোড দেওয়ার পর নিকটতম আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজন কোনো হচ্ছে ডিপার্টমেন্টে চাকরি করে কিনা, মামা, চাচা, খালু, ফুফা, ফুফু, যাই হোক এগুলো হচ্ছে কোনো ডিপার্টমেন্টে চাকরি করে কিনা সেটা উল্লেখ করতে হবে। আমি যারা হচ্ছে আবেদন করতেছি ও যেহেতু করে না তার জন্য না ক্লিক করে দিলাম। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে দেখতে পারবেন, দেখেন আমি চাকরি পাওয়ার প্রত্যাশায় দালাল চক্র বা ভিন্ন কোনো মাধ্যম পন্থা অবলম্বন করছি করিনি, এখানে অবশ্যই করে নিতে দিতে হবে।
এখানে যদি করেছি দেন তাহলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে করিনি, এটাতে ক্লিক করতে হবে। তারপর একটু স্ক্রল ডাউন করে আসার পর দেখতে পারবেন, এগুলো আপনারা পড়ে নেবেন। তো আমি আর পড়ে নিচ্ছি না, কারণ আমি পড়ে নিয়েছি অলরেডি। যাই হোক, এখানে একটি বক্সটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সবগুলো নতুন করে ভালোভাবে দেখবেন সব ঠিক আছে কিনা। আরেকটি কথা মনে রাখবেন, আবেদন সাবমিট করার পরে কিছু কাস্টমাইজ করতে পারবেন না, কোনো কিছু ঠিকঠাক করতে পারবেন না। যাই হোক, সাবমিট দেওয়ার আগে আপনারা সব দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। যাই হোক, আমি সবগুলো এখন দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। তারপর দেখেন আমি সব চেক করে দেখলাম সব ঠিকঠাক আছে। তারপর এখানে দেখেন পরবর্তী ধাপে যান, এখানে পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। তথ্য যাচাই করুন, একবার তথ্য দেওয়ার পরে পরিবর্তন করা যাবে না। Please check your information, you can not change it after submission. যাই হোক, আপনার সবগুলো ইনফরমেশন ঠিকঠাক আছে কিনা এগুলো এখন চেক করতে হবে। যদি সব ঠিকঠাক থাকে আপনারা সাবমিট করে দেবেন। আর যদি কখনো ভুল থাকে এখনও কাস্টমাইজ করতে পারবেন, সুযোগ আছে। যাই হোক, দেখেন সব ঠিকঠাক আছে কিনা নতুন করে ভালোভাবে দেখবেন। যাই হোক, আমারটা সব ঠিকঠাক আছে, আমি এখন সাবমিটে ক্লিক করে দেবো। সব ঠিকঠাক আছে দেখেছি, আপনারা ভালোভাবে দেখবেন, কারণ একবার সাবমিট করে দিলে কিন্তু পরবর্তী কাস্টমাইজ করতে পারবেন না। এখন দেখেন সাবমিট করার জন্য আপনাকে কী করতে হবে, এই বক্সে ক্লিক করতে হবে। নিচের এই বক্সে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি তথ্য পুনরায় পরিবর্তন করতে চান তাহলে তথ্য পরিবর্তন করুন এখানে ক্লিক করতে হবে। আর যদি কোনো তথ্য পরিবর্তন করতে না চান সেক্ষেত্রে আপনাকে সাবমিট করুন এই বাটনে ক্লিক করতে হবে। আর এই সাবমিট বাটনে ক্লিক করলে আপনি পরবর্তীতে কোনো কাস্টমাইজ করতে পারবেন না। যাই হোক, আমি দেখেছি সব ঠিকঠাক আছে, এখন আমি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর তথ্যগুলো সফলভাবে সংরক্ষণ করা হয়েছে। যাই হোক, আপনার আবেদনটি সফল হয়েছে। এখানে আপনাকে অ্যাডমিট কার্ড তোলার জন্য একটি প্রসেস আছে, সেই প্রসেসটি দেখানোর জন্য আরও একটি নতুন ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ওটা দেখতে পারেন। এখন আমাদের আবেদনটি পরিপূর্ণ হয়ে গেছে। যাই হোক, এভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে লক দেন যে ভাই আমার আবেদন করতে হবে, আমি তৎক্ষণাৎ আবেদন করে দেবো। আর যাই হোক, ভিডিও কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।